প্রশাসনিক কু ও ফেব্রুয়ারি নির্বাচন, পর্দার আড়ালে কি ঘটছে? বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে ফেব্রুয়ারির এই নির্বাচনটি কি স্রেফ একটি ভোট, নাকি পূর্ব নির্ধারিত কোনো নাটকের মঞ্চায়ন?
বারো ফেব্রুয়ারি কি সত্যি একটা নির্বাচন হতে যাচ্ছে, নাকি আগেভাগেই ঠিক করে রাখা ফলাফলের দিকে হাঁটছে বাংলাদেশ? প্রশ্ন উঠছে, বারো ফেব্রুয়ারির নির্বাচনে কার পক্ষে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের নাম?
আর চার পাঁচ দিন পরে যে ইলেকশন, যে নির্বাচন বাংলাদেশে হতে যাচ্ছে, এই ইলেকশনটা স্যার ইউনূসের মেটিকুলাস ডিজাইনেরই একটা অংশ। এতদিনে তো বুঝতে পেরেছেন যে স্যার ইউনূস পুরো বাংলাদেশকেই একটা ধোকা দিয়েছে।
নামিয়েছিল তাদেরকে এই আশ্বাস দিয়ে বটে যে তোরা যা ইচ্ছা কর, সব নিয়ে আয়, রাজশাহী থেকে নিয়ে আয়, গাজীপুর থেকে নিয়ে আয়, মানে আন্দোলন করে ফাটিয়ে ফেল। অন্যদিকে আবার পুলিশ বাহিনী সন্ধ্যাবেলা কি একটা হলো, তাদের মধ্যে একটা বোঝাপড়ার সমস্যা, সন্ধ্যাবেলা নেমে পড়েছে পুলিশ কমিশনার এবং পিটিয়ে এদেরকে উঠিয়ে দিয়েছে। তারা দেখেন যে সরকারও তাদের পক্ষে নাই, সরকারও বলছে এবার উঠে যা।
ইন্টারিম তুমি যেও না, ইন্টারিম তুমি যেও না, নির্বাচন হবে না। আমাদের সুরভি আপু দেখছেন তো, আপনারা ভিডিও দেখছেন না গতকাল?
যে কোনো সময়, এমনকি নির্বাচনের চব্বিশ ঘন্টা, নয় ঘন্টা, এগারো ঘন্টা, বাহাত্তর ঘন্টা আগেও হতে পারে নির্বাচন স্থগিত হয়ে যাওয়ার চাবিকাঠি এখন দৃশ্যপটে এসেছে। পরিস্থিতি দ্রুত ভিন্ন দিকে চলে যাচ্ছে।
কেন ইনকিলাবকে নামানো হলো, আর কেন নামালো শুভ্র, আর কেন ইউনূসের নির্দেশে তাদেরকে পেটানো হচ্ছে?
এতগুলা ঘটনার আড়ালে যে ঘটনা ঘটে গেছে আপনারা কেউ জানেন না। গতকালকের এই মেটিকুলাস পরিকল্পনা হঠাৎ করে বন্ধ হয়ে গেল। আজকে হাদির বিচারের দাবিতে আর কেউ রাস্তায় নাই, গতকালকে তাদের আন্দোলন শেষ হয়ে গেল। এতদিন থাকতে হঠাৎ করে কালকেই কেন জুলাই সন্ত্রাসীদেরকে পুলিশ বেধড়ক পেটালো?
আসলে চার দিন মাত্র বাকি থাকলেও এত কিছু নিয়ে অচলাবস্থা দেখা দিয়েছে যে মাঠের পরিস্থিতি যমুনার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে ধীরে ধীরে, আর তাতে আতঙ্ক বাড়ছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের।
আসসালামু আলাইকুম দর্শক, জেবি আপডেট নিউজের নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, ইতিমধ্যে আপনারা খবরের অংশবিশেষ দেখেছেন, তাই বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। বিজ্ঞ বিশ্লেষণগণ এই বিষয় নিয়ে আলোচনা করেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে মূল বিষয় বুঝতে পারবেন। তাই আমি আর কথা না বাড়িয়ে নিয়ে যাব মূল ভিডিওতে। তার আগে বলবো, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম আরও আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করি।
প্রশাসনিক কু ও ফেব্রুয়ারি নির্বাচন, পর্দার আড়ালে কি ঘটছে? বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে ফেব্রুয়ারির এই নির্বাচনটি কি স্রেফ একটি ভোট, নাকি পূর্ব নির্ধারিত কোনো নাটকের মঞ্চায়ন? চায়ের দোকান থেকে ড্রয়িং রুম, আজ সবখানে একটাই প্রশ্ন, ভোট কি আসলেই হবে, নাকি আমাদের অগোচরে তৈরি হয়ে আছে অন্য কোনো ফলাফল? আজ আমরা কথা বলবো বাংলাদেশের অন্যতম প্রধান একটি ট্যাবলয়েড পত্রিকা মানব জমিন পত্রিকার একটি বিস্ফোরক সম্পাদকীয় নিয়ে, যেখানে সরাসরি ইঙ্গিত দেওয়া হয়েছে একটি প্রশাসনিক কু ও প্রশাসনিক অভ্যুত্থানের।
এই বিশ্লেষণে আমরা এর প্রতিটি লাইনের ব্যবচ্ছেদ করব। চলুন একটু ভেতরে যাওয়া যাক। সম্পাদকীয়টির শুরুতেই বলা হয়েছে, ঘরে বাইরে একই আলোচনা, ভোটের ফলাফল কি হতে পারে, কে জিতবে কে হারবে, এ নিয়ে তো চায়ের কাপে ঝড় তুলছেন অনেকেই। এই বাক্যটি আমাদের সমাজের বর্তমান অস্থিরতাকে ফুটিয়ে তোলে। দীর্ঘ সময় পর মানুষ একটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনের কথা কানে শুনছে, কিন্তু বাস্তবতা এর সঙ্গে আমিও যদি যুক্ত করে বলি যে বাস্তবতা ভিন্ন। কারণ দেশের একটি প্রধান বৃহৎ রাজনৈতিক দল আওয়ামী লীগকে বাদ দিয়ে বাহিরে রেখে নির্বাচন হচ্ছে। কাজেই প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন, আবার সরকারের পক্ষ থেকে কেউ কেউ বলছেন যে এটি অংশগ্রহণমূলক অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হচ্ছে। কোন অর্থে অন্তর্ভুক্তিমূলক? আওয়ামী লীগের নির্বাচনে প্রার্থী হবার সুযোগ নেই, তারা বলছেন আওয়ামী লীগের ভোট দেবার সুযোগ আছে। তাহলে কি এটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আসলেই হলো? এখন প্রশ্ন হলো, এই প্রতিদ্বন্দ্বিতা আসলে কিসের? সম্পাদকীয়তে বলা হয়েছে, দীর্ঘদিন পর একটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হতে যাচ্ছে, আয়োজন চূড়ান্ত, আর এই আয়োজন নিয়েই যত আলোচনা। দেখুন, রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা খরচ করে আয়োজনের কিন্তু কোনো কমতি নেই, কিন্তু মানুষের মনে যে বড় প্রশ্নটি ঘুরপাক খাচ্ছে তা হলো, ভোট কি নিরপেক্ষ হবে? প্রশাসনিক কর্মকর্তারা সঠিক দায়িত্ব পালন করবেন, নাকি ফরমাইশি কিংবা রাজনৈতিক পক্ষপাতিত্ব করবেন? এই যে অংশগ্রহণবিহীন যে নির্বাচনটা হচ্ছে, এই নির্বাচনেও ইঞ্জিনিয়ারিং হবে কিনা, এমন একটি আশঙ্কা কিন্তু সব মানুষের মনে কুরে কুরে খাচ্ছে। এই প্রশ্নগুলোই বর্তমান নির্বাচনী ব্যবস্থার প্রতি জনগণের আস্থার কঙ্কালসার অবস্থাকে তুলে ধরছে। মানুষকে আসলেই তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে, নাকি প্রশাসনের ছক অনুযায়ী ফলাফল নির্ধারিত হবে? এবার আসা যাক সবচেয়ে আলোচিত এবং ভয়ঙ্কর শব্দটিতে। সম্ভাব্য একটি প্রশাসনিক কু আলোচনায় জায়গা করে নিয়েছে। সম্পাদকীয়তে বিশ্লেষকদের বরাতে বলা হয়েছে, আলামত দেখে যথেষ্ট সংশয় ও সন্দেহ দানা বাঁধছে। তাদের কথা, যেভাবে প্রশাসন সাজানো হয়েছে তা দুই হাজার আটের ইলেকশনের পরিস্থিতিকে স্মরণ করিয়ে দেয়। কেন দুই হাজার আটের কথা বারবার আসছে? সম্পাদকীয়তে স্পষ্ট করা হয়েছে, ভোট শেষ হওয়ার আগেই ফলাফল চাউর হয়ে গিয়েছিল। অর্থাৎ মাঠের ভোটের চেয়ে টেবিলের ভোটের হিসাব যখন মিলে যায়, তখনই তাকে আমরা প্রশাসনিক কারসাজি বলি। এখানে একটি চাঞ্চল্যকর তথ্য দেওয়া হয়েছে, সেই আলোচিত নির্বাচনের কারিগরদের অনেকেই এখন নির্বাচনী প্রক্রিয়ায় সক্রিয়, সরকারের গুরুত্বপূর্ণ পদেও রয়েছেন তারা। অর্থাৎ দুই হাজার আটে যে নির্বাচনটি হয়েছিল সেই কুশীলবরা এখনও সক্রিয়, মানব জমিনের সম্পাদকীয় তাই বলছে। এর মানে দাঁড়ায়, যারা আগে ফলাফল পাল্টে দেওয়ার মাস্টারমাইন্ড ছিলেন তারাই আজ নির্বাচনের চাবিকাঠি নিয়ে বসে আছেন। সম্পাদকীয়টি আরও দাবি করছে, ভোট নিয়ে নানা কারসাজির খবর রয়েছে, ফাঁস হচ্ছে অডিও, কিভাবে নির্বাচনের ফলাফল প্রভাবিত করা যায়।
তারও একটি তরতাজা ছক শোনা যাচ্ছে। ইন্টারনেটে আমরা বিভিন্ন অডিও ক্লিপ দেখছি যেখানে কর্মকর্তাদের নির্দেশনা দেওয়া হচ্ছে, কিন্তু সবচেয়ে হতাশাজনক বিষয় হলো নির্বাচন কমিশন এক্ষেত্রে নীরব, কোনো অভিযোগই আমলে নিচ্ছেন না তারা। যখন আম্পায়ার চোখ বুজে থাকে তখন ম্যাচ ফিক্সিং হওয়াটা কি অস্বাভাবিক? প্রিয় দর্শক, এবার যে তথ্যটি দেব তা আপনাদের চমকে দিতে বাধ্য। মানবজমিন লিখেছে, আফ্রিকার একটি দেশের নির্বাচনী মডেল এখন টেবিলে। আফ্রিকার অনেক দেশে দেখা যায় ভোট হয় ঠিকই, কিন্তু ফলাফল ঘোষণা করা হয় কয়েকদিন পর, এবং সেই মধ্যবর্তী সময়ে চলে ইঞ্জিনিয়ারিং। সম্পাদকীয়তে বলা হয়েছে, একজন নির্দিষ্ট দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি প্রশাসনিক কুয়ের কাজে নিয়োজিত রয়েছেন, এমনটাই শোনা যাচ্ছে। কে সেই ব্যক্তি, কেন তাকে এই বিশেষ দায়িত্ব দেওয়া হলো? আপনারা ইতিমধ্যেই জানেন, শুনেছেন যে নির্বাচনের ফলাফল দিতে কয়েকদিন লেগে যেতে পারে এবং ভোট কত পার্সেন্ট পড়বে সেটিও আপনারা শুনেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের কণ্ঠে পঞ্চান্ন শতাংশ, এবং গতকালকে শুনলেন একজন নির্বাচন কমিশনের কমিশনারের কণ্ঠেও পঞ্চান্ন শতাংশ। এবং ডক্টর ইউনূসের প্রেস সচিবও দুদিন আগে বলেছেন যে বারো ফেব্রুয়ারি ইলেকশন হবে, ফেব্রুয়ারির সতেরো আঠারো তারিখ নাগাদ সরকার ক্ষমতা হস্তান্তর করবে। কোন সরকার কাকে ক্ষমতা হস্তান্তর করবে? অর্থাৎ ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে যে সরকারটি গঠিত হবে সেই সরকারের কাছে এই ইঞ্জিনিয়ারিং করবার জন্যই কি পাঁচ সাত দিন সময় নেওয়া? অবস্থা সেদিকেই মনে হচ্ছে। ফলাফল পাল্টে দেওয়ার ভুরি ভুরি নজির রয়েছে বাংলাদেশে। এবার কি সেই পথেই যাচ্ছে? এই প্রশ্নটি আজ প্রতিটি সচেতন নাগরিকের। সম্পাদকীয়তে লেখক সাধারণ মানুষের মনের হাহাকার তুলে ধরেছেন এভাবে। এই জন্যই কি শত শত মানুষ প্রাণ দিল? দীর্ঘদিন এদেশের মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত। জুলাই অগাস্টের যে রক্তক্ষয়ী বিপ্লব আমরা দেখলাম, মানব জমিন বিপ্লব বলছে, এটা কি বিপ্লব নাকি ষড়যন্ত্রের রক্ত দিয়েছে সে ব্যাপারে আমি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমার প্রশ্ন রয়েছে। তার অন্যতম প্রধান দাবি ছিল সেই রক্তপাতের, সেই তথাকথিত বিপ্লবের প্রধান দাবি ছিল ভোটাধিকার। কিন্তু সম্পাদকীয় বলছে অতীতের মতো আবারও সেই পুরনো খেলা শুরু হওয়ার আভাস পাওয়া যাচ্ছে। একসময় গায়েবী ভোটে বক্স বোঝাই হতো, এরপর তা হলো দিনে রাতে অনেকটা প্রকাশ্যে। এবার কি হতে যাচ্ছে? এই সম্পাদকীয় তিনটি সোনালী সময়ের কথা মনে করিয়ে দিয়েছে। তুলনামূলকভাবে একানব্বই, ছিয়ানব্বই এবং দুই হাজার এক এই তিনটি নির্বাচন অবাধ ও নিরপেক্ষ হয়েছিল। এরপরের ইতিহাস সবার জানা। অথচ আজ কি দেখছি? এখন দেখছি কেউ হারতে রাজি নন। দুই দলের তরফেই সরকার গঠনের প্রস্তুতি শুরু হয়ে গেছে। এটি একটি ভয়ঙ্কর ইঙ্গিত। যদি উভয় দলই মনে করে তারা জিতবে, তবে জনরায়কে পাশ কাটিয়ে পেশি শক্তি বা প্রশাসনিক শক্তির লড়াই কি অনিবার্য হয়ে উঠছে?
সম্পাদকীয়তে সরাসরি অভিযোগ তোলা হয়েছে, গণ অভ্যুত্থান পরবর্তী নির্বাচন আয়োজনে নির্বাচন কমিশন কতটা দক্ষ তা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠেছে। প্রশ্নের মুখোমুখি হয়েছে তাদের আন্তরিকতাও। জনগণ আশা করেছিল একটি স্বচ্ছ কমিশন, কিন্তু বাস্তবতা ভিন্ন। নির্বাচনে ইঞ্জিনিয়ারিং হবে, এটা তো এখন ওপেন সিক্রেট। যখন চুরি ওপেন সিক্রেট হয়ে যায় তখন সেই ব্যবস্থার ওপর মানুষের আস্থা শূন্যের কোঠায় নেমে আসে। সম্পাদকীয়র শেষ কথাগুলো অত্যন্ত তীব্র। নির্বাচন কমিশন ভোটারদের মনে আস্থা ফিরিয়ে আনতে পারেনি। ভোটের পাঁচ দিন আগে দেশ যে পরিস্থিতির সম্মুখীন হলো তা দেখে সন্দেহ আরও জোরালো হচ্ছে। পাল্টানোর কোনো কৌশল নাকি অদক্ষতা? প্রিয় দর্শক, মানব জমিনের এই সম্পাদকীয়টি স্রেফ কিছু শব্দ নয়, এটি একটা আগাম সতর্কবার্তা। একটি প্রশাসনিক কু বা ষড়যন্ত্রের যে অভিযোগ এখানে আনা হয়েছে তা যদি সত্য হয় তবে আমাদের গণতান্ত্রিক ভবিষ্যৎ অন্ধকারে নিমজ্জিত হতে পারে। সম্পাদকীয়টি আমাদের মনে করিয়ে দেয়, নির্বাচনের ফলাফল কি জনগণের ব্যালটে নির্ধারিত হবে নাকি কোনো অন্ধকার কক্ষে বসে তৈরি করা ডিজিটাল ছকে? কেন ভোট গণনায় সাত দিন লাগবে? কেন কমিশনের অভিযোগের পাহাড় জমছে? আপনারা কি মনে করেন এই নির্বাচন কি পারবে জনগণের হারানো ভোটাধিকার ফিরিয়ে দিতে, নাকি আমরা আরও একটি কলঙ্কিত নির্বাচনের সাক্ষী হতে যাচ্ছি? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। এই মুহূর্তে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী বিশ্লেষণে। সে পর্যন্ত ভালো থাকুন, গণতন্ত্রের পাহারাদার থাকুন।
আর চার পাঁচ দিন পরে যে ইলেকশন, যে নির্বাচন বাংলাদেশে হতে যাচ্ছে, যদি আমার এক্সপ্লেইন করার দরকার নাই তাও বলি যে এই ইলেকশনটা স্যার ইউনূসের মেটিকুলাস ডিজাইনেরই একটা অংশ। এগুলি নতুন কিছু না, এগুলি শুনতে শুনতে আপনাদের হয়তো কান ঝালাপালা হয়ে গেছে, রাইট? বাট আমার মনে হয় এক কথা কয়েক হাজার বার না বললে আমাদের দেশের মানুষগুলি কানে ঢুকে না, কারণ হচ্ছে তাদের সরলতা। I can এতদিন তো বুঝতে পেরেছেন যে স্যার ইউনূস পুরা বাংলাদেশকেই একটা ধোকা দিয়েছে, আপনাদেরকে স্টুপিড বানিয়েছে। I mean, আপনারা শিক্ষিত হন, অল্প শিক্ষিত হন, অশিক্ষিত হন, বড় ডাক্তার ইঞ্জিনিয়ার হন, ব্যবসায়ী হন অথবা দিনমজুর হন, সব ধরনের মানুষকেই কিন্তু ধোকা দিয়েছে। জেনজি, জেনজি, গেঞ্জি এই সমস্ত টার্মগুলি ইউজ করে সংস্কার, রিফরমেশন, এই করব সেই করব, দেশ উল্টায় ফেলবো, দেশকে আমেরিকা বানাই দিব, লন্ডন বানাই দিব, এগুলি বলে বলে পুরো দেড়টা বছরে বাংলাদেশকে একেবারে একটা বাস্কেট কেস করে ফেলেছে, ঠিক যেমনটা আমেরিকা সবসময় চেয়েছিল এবং এখনও সেই পশ্চিমা দেশগুলোর প্রেসক্রিপশনে চলছে। খেয়াল করে দেখেন যে এমনিতে যেখানে পশ্চিমা দেশগুলো ইনক্লুসিভিটি, ইনক্লুসিভ ইলেকশন, অংশগ্রহণমূলক নির্বাচন সব পার্টির, এগুলি নিয়ে কথা বলতে বলতে ফেনা তুলে ফেলে, উনিশ থেকে বিশ হলে পান থেকে চুন খসলে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেন বা বিভিন্ন ধরনের এম্বাসিগুলি বলেন বা জাতিসংঘ বলেন, স্টেটমেন্ট স্টেটমেন্টের পর স্টেটমেন্ট দিয়ে যায়। সেখানে স্যার ইউনূসের এই গত দেড় বছরে হয় নাই এমন কোনো আকাম নাই, হয় নাই এমন কোনো ধরনের বাজে কিছু, মানে সব কিছুই করে ফেলেছে, কিন্তু টু শব্দটাও করে নাই। গতকাল কি করলো? হাদি হত্যার বিচার যারা চাই চাইছিল ইনকিলাব মঞ্চ বলেন এই বলেন, ওদেরকে পিটিয়ে লাল করে ফেললো। এরপরে আরও কয়েক জায়গায় এ ধরনের ঘটনা ঘটেছে। পুলিশ সরাসরি বলছে যে পিটাও পিটাও, স্যার ইউনূসের অর্ডারে তো এগুলি করছে। কিন্তু খেয়াল করে দেখেন এখন সুশীল সমাজ বা এই সমস্ত ফরেন ফ্রেন্ডসরা কোনো আওয়াজই করে না। পুরো বাংলাদেশ এখন চলছে আবার পাকিস্তানে ফেরত যাওয়ার একটা প্রেসক্রিপশনে, যে প্রেসক্রিপশনটা আমেরিকার। আমেরিকার বাংলাদেশের উপর অনেক রাগ। সেভেন্টি ওয়ানে আমেরিকা কিন্তু পাকিস্তানকে সাপোর্ট করেছিল অ্যান্ড they lost. এই গ্রাজ তারা এখনও ভুলে নাই, সেটা এখনও তাদের মনের মধ্যে রয়ে গিয়েছে। সেটার রিভেঞ্জ কিন্তু এখনও তাদের নেওয়া শেষ হয় নাই। স্যার ইউনূস হচ্ছে তাদের সেই রিভেঞ্জের মূল ট্রাম্প কার্ড। That's it, আর কিছু না। নিলে দেখেন তারা কীভাবে এত হিপোক্রেট হতে পারে, কীভাবে ইউরোপিয়ান ইউনিয়ন বলেন, আমেরিকান এম্বাসি বলেন, ইউকে এম্বাসি বলেন, এত হিপোক্রেট, এত বড় হিপোক্রেট কীভাবে হতে পারে? <clears throat> এরা সারা জীবন সন্ত্রাস সন্ত্রাস মৌলবাদী এই সমস্ত এগুলির এগেনস্টে যুদ্ধ পর্যন্ত করে এসেছে। কিন্তু খেয়াল করে দেখেন ব্রিটিশ অ্যাম্বাসেডর সারা কুক কখনো জামাতের সাথে মিটিং করছে, কখনো সন্ত্রাসী টেরোরিস্টদের সাথে মিটিং করছে, I mean রেডিক্যালসদের সাথে মিটিং করছে, যাদেরকে তারা দুই চোখে দেখতে পারে না। কিন্তু বাংলাদেশে এসে তাদের চেহারা চেঞ্জ হয়ে গেছে। Same thing goes for America. কিছুদিন আগে তো একটা ওই অডিও ক্লিপ ফাঁস হয়ে গেল একজন আমেরিকান ডিপ্লোমেটের, যেখানে সে অ্যাকচুয়ালি বলছিল সে কেন জামাতকে সাপোর্ট করে এবং জামাতকে সাপোর্ট করতে চায়। অর্থাৎ বাংলাদেশকে যার যা মন চায় তাই করছে এবং একটা নির্দিষ্ট মেটিকুলাস প্রেসক্রিপশনের উপরে চলছে, যেটা ইউনূসকে দিয়ে এক্সিকিউট করাচ্ছে। স্যার ইউনূস কোনো পলিটিশিয়ান না, he doesn't even know how to do politics, তার কোনো আইডিয়াই নেই। নোবেল পুরস্কার পেয়েছে শেয়ারে, মানে সে কিন্তু একা নোবেল পুরস্কার পায় না, তার সাথে আরেকজন পেয়েছিল, যদিও সেই কথা কখনো আর বাজারে আসে না। তার শান্তিতে নোবেল পুরস্কারের এই ব্যাপার স্যাপার এখনও বুঝি না। স্যার ইউনূস তো হিলারি ক্লিন্টন আর বিল ক্লিন্টন এদের বন্ধু না, রাইট? ডেমোক্রেটদের ফ্রেন্ড। এরা তো সব এপস্টাইন ফাইলসে আছে, সব এক একটা পেডোফাইল, রাইট? এক একটা মানে চাইল্ড অ্যাবিউজার। সেখানে ইউনূসের নামও আছে, স্যার ইউনূসের নামও খুব ভালোভাবে আছে। But end of the day মানে তারা তাদের লোকজনকে দিয়ে বাংলাদেশে যা করার করছে। বারো তারিখের এই ইলেকশন, এই ইলেকশনে যদি আপনারা গিয়ে ভোট দেন বা গণভোটে পার্টিসিপেট করেন, হ্যাঁ না ভোট যেটাকে বলছে, মূলত হচ্ছে একবার এই কাজ যদি করে ফেলেন, আগামী অনেক বছর আপনারা সাফার করবেন। আপনাদের সাফারিংসটা এটা অন্যরকম হবে। গত দেড় বছর আপনারা কিছুই দেখেন না এদের রূপ, যা দেখেছেন এগুলি কিছুই না। সামনে আরও যে রূপ দেখতে পারবেন যদি ভোটে যান, যদি এই গণভোটে যান, ইলেকশনে ইলেকশনে পার্টিসিপেট করেন, then you guys are fucked, completely fucked. আপনাদেরকে বাঁচানোরও কেউ থাকবে না। কারণ এখন এখন পর্যন্ত কোনো ইলেকশন হয় নাই, বারো তারিখে ইলেকশন হবে বলছে, গণভোট হবে বলছে, কিন্তু সেই ইলেকশনে আপনারা যদি গিয়ে ভোট দেন, এই যে ইলেকশনে বাংলাদেশের সবচেয়ে বড় পলিটিক্যাল পার্টিকে ব্যান করে রেখেছে, যে ইলেকশনটা ইলেকশন হওয়ার আরও তিন মাস আগে থেকে রিগড হয়ে আছে, প্ল্যান করে ফেলা হয়েছে, যেখানে তারা ভয় পাচ্ছে যে আওয়ামী লীগ যদি আসে তাহলে আওয়ামী লীগে জিতে যাবেন অল that, এবং আপনাদের কোনো ম্যান্ডেট নেই, সেখানে গিয়ে ভোট দেওয়া নিজের পায়ে নিজে কুড়াল মারার মতো। আপনাদের হাতে কোনো অপশন নেই। গত দেড় বছরে বাংলাদেশ ধ্বংস হয়ে গেছে, বাকি দশ বছরে বাংলাদেশকে একেবারে তলানিতে নামিয়ে দেওয়া হবে। তারেক জিয়া, এখন তো বেশ ধরেছে, সে ভং ধরেছে, সং সেজেছে যে তার মতো অনেস্ট, তার মতো আইডিয়াল পার্সন দুনিয়াতে আর দুইটা নেই, রাইট? কিন্তু এই তারেক জিয়াই তো দুর্নীতির বরপুত্র, ঠিক না? দুর্নীতি করতে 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 মানে সে বাংলাদেশকে পরপর পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন বানিয়েছিল দুর্নীতিতে। তার দুর্নীতির কোনো লিমিট নাই এবং সে অতটা শিক্ষিতও না। কিন্তু দেখেন এখন সে একটা নতুন ইমেজ নিয়ে বসে আছে, অ্যাজ if সে একটা ধোয়া তুলসী পাতা। এই তারেক জিয়াদের হাতে বাংলাদেশের কী অবস্থা হয়েছিল এর আগে মনে আছে তো নাকি? এরা এখন আরও দশ গুণ বেশি করবে। জামাত শিবির, সন্ত্রাস, এরা তো সন্ত্রাসী গোষ্ঠী, রেডিক্যালস, পাকিস্তানের চর, পাকিস্তানের চামচা, চেলা, পাকিস্তানের রেখে যাওয়া বীজ। এরা বাংলাদেশকে আবার ঠিকই পাকিস্তানের সাথে জুড়ে দিতে চাইছে, রাইট? এটা একটা ডিজাইন। এদের সাথে সাপোর্টে আছে ডক্টর ইউনুস, তারপরে হচ্ছে এইসব জেনজি গেঞ্জি এরা। আসলে এরা জেনজি গেঞ্জি এরা না, এদের কিছু একটা ছোট্ট একটা পার্ট, শহর কেন্দ্রিক কিছু লোকজন জাস্ট নিজেদেরকে গেঞ্জি বলে এগুলি চালাচ্ছে। But ultimately what did you get? আপনারা গত দেড় বছরে কি পেয়েছেন? বাংলাদেশের মানুষকে বলছি, গত দেড় বছরে কি পেয়েছেন? কোনো কিছু পেয়েছেন? কোনো উপকার হয়েছে? বাংলাদেশের কোনো উন্নতি হয়েছে? আপনাদের কোনো উন্নতি হয়েছে? কোনো দিক দিয়ে, কোনো সাইড থেকে একটু শান্তিতে আছেন? মানে গিভ মি ওয়ান থিং। গত দেড় বছরে স্যার ইউনুস ক্ষমতা নেওয়ার পরে, আওয়ামী লীগ ক্ষমতা থেকে যাওয়ার পরে, এখন পর্যন্ত, আজ পর্যন্ত আপনাদের লাইফে এমন কি বদলে গেছে পজিটিভ ওয়েতে বা ভালো কি হয়েছে যে আমাকে একটা জিনিস দেখান। পারবেন না, আমি চ্যালেঞ্জ করছি, পারবেন না। Nothing good has happened. যা হয়েছে দেশের তো ক্ষতি হয়েছে এবং ইন্ডিভিজুয়ালি প্রতিটা মানুষেরই ক্ষতি হয়েছে বাংলাদেশের। খেয়ে না খেয়ে থাকছে, ইকোনমি শেষ, জব নাই, মার্কেট পুরো ক্র্যাশড, যে যার খুশি তো আইন শৃঙ্খলা পরিস্থিতি তো এটা নাই বললাম, আপনাকে কালকে কেউ মেরে গেলে ওটার বিচারও হবে না, পরের পরের দিন দেখবেন উল্লাস করবে। সো কোনো লাভই হয়নি গত দেড় বছরে, কোনো কিছুই হয়নি গত দেড় বছর। যদি একটা লিটমাস টেস্ট হয়ে থাকে, সেই লিটমাস টেস্টে স্যার ইউনুস তার জঙ্গি বাহিনী, তার সন্ত্রাসী বাহিনী, তার সমস্ত রিফরমেশন, ফেক প্রমিস, এগুলি সবই মানে একেবারে এক্সপোজড হয়ে গেছে। এখন রইল বাকি হচ্ছে এই ইলেকশন, যেটা সিলেকশন, যেটা অ্যাকচুয়ালি একটা নাটক, ড্রামা, রিগড ইলেকশন। এটা বেসিক্যালি স্যার ইউনুস দেখাতে চাইছে যে দেখ বাংলাদেশের মানুষ কত বড়, কত বেকুব হইতে পারে, যে তারা জেনে শুনে নিজের পায়ে নিজে কুড়াল মারছে এবং আমি তাদেরকে করতে বাধ্য করছি। দিন শেষে এটাই তার টেন্ডেন্সি, এটাই তার ইউনো চিন্তাভাবনা, মেটিকুলাস ডিজাইন। এখন ইলেকশনে পার্টিসিপেট করবেন কি করবেন না সেটা আপনাদের ব্যাপার, সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। বাট আমার পার্টটা আমি বলে রাখি, যদি ইলেকশনে পার্টিসিপেট করেন, ভোট দিতে যান, হ্যাঁ ভোট দেন, না ভোট দেন, অথবা ওই আওয়ামী লীগ ছাড়া যে ইলেকশন সেই নির্বাচনে ভোট দেন, আপনারা আগামী অনেক বছর, বহু বছর সাফার করবেন। মানুষ হয়ে থাকতে পারবেন না আর, মানুষের মানুষ মানুষ হিসেবে বেঁচে থাকার অধিকার থাকবে না, বরঞ্চ মানুষ থেকে কুকুর হয়ে যাবেন, বিড়াল হয়ে যাবেন, গরু ছাগল হয়ে যাবেন, পশু হয়ে যাবেন, কিন্তু মানুষ আর থাকতে পারবেন না। এই ব্যাপারে আমি আপনাদের কনফার্মেশন দিতে পারি। Have a good one.
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন এবং মূল বিষয় বুঝতে পেরেছেন। এই ভিডিওটি নিয়ে আপনার মূল্যবান মতামত কি তা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এরকম আরও আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। আল্লাহ হাফেজ।